বিশ্ব রাজনীতির মঞ্চে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ বার্তা পাঠিয়েছেন, যেখানে তিনি দুই দেশের মধ্যে সম্পর্ককে আরও গভীর করার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশের দ্রুত বিকাশমান অর্থনীতি আন্তর্জাতিক বাণিজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র হয়ে উঠেছে। মার্কিন যুক্তরাষ্ট্র চায় এই সহযোগিতা আরও শক্তিশালী হোক। বিনিয়োগ বৃদ্ধি, প্রযুক্তি বিনিময় এবং নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, এই লক্ষ্যে দুই দেশ একসঙ্গে কাজ করছে। আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার জন্য বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্র একসঙ্গে কাজ করছে। সামরিক সহযোগিতা, সন্ত্রাসবিরোধী কার্যক্রম এবং মানবাধিকার রক্ষার ক্ষেত্রে দুই দেশ পারস্পরিক সম্পর্ককে আরও জোরদার করছে। বাংলাদেশ জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে থাকা অন্যতম দেশ। এই সংকট মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সহায়তা আরও সম্প্রসারিত হয়েছে। জলবায়ু সহনশীল অবকাঠামো এবং দুর্যোগ ব্যবস্থাপনার মতো বিষয়গুলোতে দুই দেশ একযোগে কাজ করছে। বাংলাদেশের তরুণদের জন্য শিক্ষা ও প্রশিক্ষণের সুযোগ বৃদ্ধি করতে চায় যুক্তরাষ্ট্র। বিভিন্ন শিক্ষাবৃত্তি, প্রযুক্তি বিনিময় এবং দক্ষতা উন্নয়ন কর্মসূচির মাধ্যমে দুই দেশের জনগণের মধ্যে আরও দৃঢ় সংযোগ তৈরি হচ্ছে। বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের এই শক্তিশালী সহযোগিতা শুধু বর্তমান সময়ের জন্য নয়, বরং ভবিষ্যতের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করছে। কূটনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক প্রতিটি ক্ষেত্রে এই অংশীদারিত্ব দুই দেশকে আরও কাছাকাছি নিয়ে আসবে।